সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৌহিদ আফ্রিদিকে ঠিক কত টাকা দিয়েছিলেন?
প্রধানমন্ত্রী যেই ডেভেলপমেন্টগুলো করতেছে সেগুলো তোমার কাছে এখন কেমন লাগতেছে বলো?
Tawhid afridi, যে কিনা বাংলাদেশের মিডিয়া জগৎটাকে মাতিয়ে রেখেছিলেন, লাখ লাখ ভক্ত তার পুরো দেশ জুড়ে। এবার ছাত্র আন্দোলনে তার নীরব ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হয়ে কাজ করেছে তৌহিদ আফ্রিদি, তবে তা কতটুকু সত্য তার প্রমাণ মেলেনি কোথাও। এ বিষয়ে তৌহিদ আফ্রিদি জানান, বাকি সকলের মতো আমি একজন ভিকটিম। আমার সকল ইউটিউবার বন্ধু সহ আমি নিজেই এক প্রকার বাধ্য হয়ে পিএমও অফিসে যাই এবং সেখানে সকলেই কম বেশি তিরিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত অফার করা হয়। তবে দেশ স্বাধীন হওয়ার পর আমার বন্ধু আর এস ফাহিম কেন আমার উপর এত চড়াও হয়ে ওঠে তা আমার অজানা। আমি কোনোদিনই কার খারাপ চাইনি, ইনফ্যাক্ট কারোই খারাপ চাইনি। শুনেছি বোবার নাকি শত্রু নেই, তবে কেন নেটিজেনদের মনে তৌহিদ আফ্রিদিকে নিয়ে এত সমালোচনা? জবাব চান তৌহিদ আফ্রিদি।